কিনে যে চুলা জাল দিয়ে জাল দিয়ে ব্যস্ত।
এগুলো কি ভালো আছে না নষ্ট হয়েছে আপনারা কিভাবে জানবেন?
আপনি খেয়ে দেখেন ভাইয়া। আমি তো এখানে একদম একা ব্যস্ত না, আমি তো খোলা ব্যস্ত আছি ভাইয়া, বুঝলেন না কথাটা?
আমি খেয়ে দেখবো কেন ভাই?
এখানে আমি খোলা ব্যস্ত আছি। এরকম অনেক মানুষ ভিডিও করে নিয়ে যায়, ইউটিউবে ছাড়ে অনেক।
ইউটিউবে ছাড়ার জন্য আমরা ভিডিও করতেছি না, আমরা ইউটিউবার নয়। আপনার পরিচয়টা একটু বলেন তো, আপনার পরিচয় বলেন।
জি, কি বলবো বলেন?
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা কেরানীগঞ্জ,
কেরানীগঞ্জ কোন জায়গা?
কাঠুরা।
হ্যাঁ,
কাঠুরা।
আপনি কি প্রতিদিন এখানে বিক্রি করেন?
প্রতিদিন না, মানে সপ্তাহের ভিতরে আপনি যে কদিন বিয়া হয় মাল পাইলে বসি।
উনি কে? উনি কে?
কোনটা? উনি আমার কাকা লাগে।
নিজের?
হ্যাঁ, আমার আব্বু মারা গেছে, আমার স্বামী নাই, আমরা মা, আমরা আম্মু, আমরা মিলে এটা করি।